মুন্সিগঞ্জের শ্রীনগরে ইউনিয়ন বিএনপির নিজস্ব অর্থায়নে ড্রেন সহ পাকা রাস্তার শুভ উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন শ্রীনগর প্রতিনিধি এম এ কায়মাজ ভান্ডারীর তথ্যচিত্রে। মঙ্গলবার বিকেল 5টায় উপজেলার রাঢ়ীখাল ইউনিয়নের উত্তর বালাসুর নতুন বাজারে 700 ফুট ড্রেন সহ পাকা রাস্তার শুভ উদ্বোধন করা হয়। উত্তর বালাসুর নতুন বাজার জলিলের মুদি দোকান থেকে সিপাইবাড়ি পাকা রাস্তার মোড় পর্যন্ত 700 ফুট রাস্তাটি দীর্ঘদিন যাবৎ জনচলাচলের একেবারে অনুপযোগী ছিল। বাজারের এই গুরুত্বপূর্ণ রাস্তাটি সরকারিভাবে সংস্কার না হওয়ায় রাঢ়ীখাল ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে এবং তাদের নিজস্ব অর্থায়নে পাকা ড্রেন সহ রাস্তাটি সংস্কার করা হয়। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির উপদেষ্টা মানিক মাতব্বর, ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল ইসলাম কারাল, ইউনিয়ন যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি কালাম শিকদার, সাধারণ সম্পাদক মোক্তার মাতব্বর, ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সাইদুল ইসলাম জাবুর মুন্সি, সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, মাওলানা আলতাফ সহ অনেকেই।
অর্থ এলাকার এই যারা বিএনপিতে আছেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এবং অঙ্গ সংগঠন এবং অর্থ এলাকার সর্বস্তরের জনগণ, এই রাস্তাটি দীর্ঘদিন যাবত অবহেলিত ছিল। আওয়ামী দুঃশাসনের আমলে এই রাস্তায় কোনো কাজকাম হয়নি। লক্ষ লক্ষ লোকের যাতায়াত একটি গুরুত্বপূর্ণ রাস্তা এবং একটি বড় বাজার, আমাদের ইউনিয়নের সবচেয়ে একটি বড় বাজার। এখানে এই বাজারে রাস্তার কারণে কোনো লোকজন যাতায়াত করতে পারতো না। এই জনগণের দুর্দশা দেখে আমার অর্থ এলাকার যে বিএনপির নেতৃবৃন্দ আছেন, মানিক মাতবর সাহেব, যুবদলের নেতা আবুল কালাম শিকদার, আমার ওয়ার্ড বিএনপির সভাপতি সাইদুল ইসলাম জাবুল, সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা এবং আমার ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মুক্তার মাতবর এবং এই সহ অর্থ এলাকার যারা আছেন তারা নিজস্ব অর্থায়নে প্রায় 13 হতে 14 লক্ষ টাকা খরচ করে এই রাস্তাটি সংস্কার করেছেন।
বিএনপির উদ্যোগে বিএনপির যারা এখানে আমরা বিএনপি করি, দীর্ঘ এক মাস পরিশ্রম করে এই রাস্তা আজকে আমরা উদ্বোধন করতে সক্ষম হয়েছি।